পবিত্র কোরআনের সূরা লাহাব দিয়ে একটি ফেসবুক পোস্ট করেন social media activist Saeed Abdullah. তার সেই পোস্ট শেয়ার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সেই পোস্টে লেখা, পবিত্র কোরআনের সূরা লাহাব আমি যতবার পড়েছি ততবারই যেই ব্যাপারটা আমার মাথায় আসে, আবু লাহাবের প্রতি স্বয়ং আল্লাহ কেন এমন কঠোর অবস্থানে চলে গেলেন যে তার শাস্তির ব্যাপারে কোরআনে এভাবে ওইভাবে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে বলে দিলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। স্ট্যাটাসে লেখা হয়, শুধু আবু লাহাবই না, তার ইন্ধনদাতা স্ত্রীর প্রতিও কঠোর শাস্তির বর্ণনা কেন এভাবে ঘোষণা করে দিলেন? আল্লাহ একদিকে যেমন মহাপরাক্রমশালী কঠোর বিচারক, অন্যদিকে উনি তো পরম ক্ষমাশীল। বহু ক্ষেত্রে অসম্ভব রকমের ক্ষমাশীলতা উনি দেখানোর ব্যাপারে বলেছেন। ইনফ্যাক্ট উনি ক্ষমাশীল না হলে একটা সিঙ্গেল প্রাণীও কোনোদিন কোনো রহমতের আশ্রয় পেত না বা পাবেও না। কিন্তু সেই স্রষ্টাই কেন আবু লাহাবের প্রতি সরাসরি এভাবে এত কঠোর ঘোষণা দিলেন? স্ট্যাটাসকারী লেখেন, এই ব্যাপারে আমার জানার ভুল থাকতে পারে বা বোঝার সীমাবদ্ধতা থাকতে পারে, তবে আমার একেবারেই পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং হল সব অপরাধ বা পাপের ক্ষমা হয় না, বিশেষ করে যেখানে প্রচণ্ড সীমা লঙ্ঘন করার পরও ওই অপরাধের মনে কোনো অনুশোচনা বোধ বা অনুতপ্ত বোধ জন্ম না নেয়। প্রশ্ন করে সাইদ আবদুল্লাহ লেখেন, সত্যি করে বলেন তো, আশেপাশে এমন কোনো আওয়ামী লীগার দেখেছেন যারা অনুতপ্ত? জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষ মেরে ফেলা, পঁচিশ হাজার মানুষকে চিরতরে মারাত্মক আহত করে ফেলা নিয়ে ন্যূনতম কোনো অনুশোচনা? বিগত পনেরো বছরে ওরা যে হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে, গুম, নিপীড়ন, লুটপাট চালিয়েছে, এগুলো নিয়ে ওদের ভেতর ন্যূনতম অনুশোচনা দেখেছেন? বরং ওরা প্রতিশোধ নিতে চায় সুযোগ পেলেই, সুযোগ পেলেই তাদের অরিজিনাল রূপটা বের করে ফেলতে চায়। এরা হলো সেই লেভেলের অমানুষ। এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের দাবি, ক্ষমা করা যায় তাদেরকে যাদের ভেতর অনুশোচনার বোধ জাগ্রত হয়, যারা অনুতপ্ত হয়, কিন্তু যারা নিজেদের চরম অপরাধের পরও ন্যূনতম অনুতপ্ত না, এমন অমানুষদের ক্ষমা করার মানে হলো অন্যদের প্রতি অবিচার করা এবং সামনে ওদের জন্য অপরাধ করার দুয়ার উন্মুক্ত রাখা। এজন্যই আমি এদের বিচার চাই, কঠোর বিচার চাই। স্বৈরাচারী হাসিনা ও তার সঙ্গী সাথী এবং সকল ইন্ধনদাতাদের দেখলে তাই আমার মনে হয় সূরা লাহাবের কথা। অতিরিক্ত সুশীলগিরি দেখিয়ে কেউ কেউ দেখি নরম সুরে কথা বলার চেষ্টা করে সুযোগ পেলেই, কিন্তু সবাই যে ক্ষমার যোগ্য না, এই শিক্ষাটাও গুরুত্বপূর্ণ, ইনফ্যাক্ট মহা গুরুত্বপূর্ণ। I B T V U S A, New York.